স্যার, এই নাম্বারের লাস্ট লোকেশন ফ্যাক্টরির আশপাশে দেখাচ্ছে।
আচ্ছা অভিজিৎ, তাহলে তুমি ওই লোকেশনে চলে যাও, দেখো কিছু জানতে পারো কিনা।
ফ্যাক্টরির এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, কার কাছে জিজ্ঞাসা করব? যাই একটু সামনে গিয়ে দেখি তো। ওই তো একটা তেলের পাম্পের লোক দেখা যাচ্ছে, যাই জিজ্ঞাসা করি। আঙ্কেল, আমি সিআইডি থেকে। সকালে কিছু লোক একটা ছেলেকে কিডন্যাপ করে এখানে এসেছিল, তার লাস্ট লোকেশন এখানে দেখাচ্ছে, আপনি কি কিছু বলতে পারবেন?
না বাবা, আমি কিছু দেখি নাই।
ওই দোকানটা জিজ্ঞাসা করি তো। ভাই, আমি সিআইডি থেকে। সকালে একটা ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, তার লাস্ট লোকেশন দেখাচ্ছে এখানে, আপনি কি কিছু দেখেছেন?
হ্যাঁ স্যার, পিছনে গোডাউনে কিছু গুন্ডা পান্ডা থাকে, ওরা কিডন্যাপটা করতে পারে।
ওকে, ধন্যবাদ।
স্যার, অনেক কষ্টে তিন লাখ টাকা ম্যানেজ করেছি, এখন বাকি টাকাটা কোথায় পাবো?
আচ্ছা, আমি বাকি দুই লাখ টাকা দয়াকে ম্যানেজ করে নিয়ে আসতে বলতেছি। দয়া, যেভাবে পারো দুই লাখ টাকা নিয়ে শান্তবাবুর বাসায় চলে আসো।
Okay sir.
চিন্তা করো না, দয়া টাকা নিয়ে আসতেছে।
স্যার, আপনি আমার অনেক বড় উপকার করলেন।
কি ব্যাপার শান্তবাবু, টাকা কি ম্যানেজ করেছেন?
হ্যাঁ, আমি টাকা ম্যানেজ করে ফেলেছি।
তাহলে মন দিয়ে শোনো, টাকাটা নিয়ে রিভার সাইড ব্রিজে চলে আসো, ওইখানে আমার লোক ওয়েট করতেছে। টাকাটা দিয়ে সোজা বাড়িতে যাবে, কোনো চালাকি করার চেষ্টা করবে না।
আচ্ছা, তুমি যেভাবে বলেছ আমি সেইভাবেই করব।
আচ্ছা, সব টাকাগুলো এই ব্যাগের ভিতরে রাখো। এই ব্যাগের ভিতরে লোকেশন মেকার চিপ লাগানো আছে। কিডন্যাপার টাকা নিয়ে যেখানেই যাক আমরা সেটা লোকেশন পাবো।
স্যার, এখানে দুই লাখ টাকা আছে।
ওকে, এই ব্যাগের ভিতর রাখো। আর শান্তবাবু, আপনি টাকাগুলো নিয়ে দ্রুত বেরিয়ে পড়েন, আমরা আপনার উপর নজর রাখবো।